কোনো বৌমা এই সমস্ত আজে বাজে ছেলেদের সাথে কোনো রকম কোনো কথা বলার চেষ্টা করবে না তোমাকে আমি বারণ করে দিলাম বৌমা আচ্ছা ঠিক আছে বাবা তাই হবে আমি তো ওর সাথে কথা বলতে চাইনি বাবা ও তো আপনারই খুঁজে এসেছিল ওসব চাল চাল ওদের তা তো জানি না বাবা সন্ধ্যা লাগতে চললো ফটকে কোনো বাড়ি আসেনি কেন জানি না বাবা আমাকে তো বলল কি লাদের দিকে যাচ্ছে তাই বলে গেল আচ্ছা ঠিক আছে বৌমা তুমি ঘরে গিয়ে বসে গা যাও আচ্ছা ঠিক আছে বাবা করেই থেকে না বেগুন গাছে জল দেওয়া ভুলে গেছে গাছের পাতা কটা পুরো গেল বেগুন খাওয়ার সময় বলবে বেগুন সিদ্ধ করে সে দাও লোয়ার কড়াইয়ে ভেজে দাও বাল ছিঁড়ে দাও এরম কুচু দাও আর জলটার বেলায় দিতে পারেনি ফেদা বেটা

আচ্ছা ঠিক আছে যাও তুমি ঘরে গিয়ে সাউগা ও ঠিক টাইম হলে চলে আসবে ও একটা বন্ধু বান্ধবদের সাথে মনে হয় ক্লাবে ফিস্টি ফিস্টি করছে এখন মাল পাল পালকে যখন ভগবানই জানে যাও তুমি ওলি কোনো চাপ লিও না লে ওরা একটা খারাপ বই দেখছি তাও হুটহাট করে ঘরে ঢুকে পড়ছে আমি বললে এখনি গিয়ে এখনি চলে আসবে তারপর রাত হয়ে গেছে তাও বাড়ি আসলে কোনো আবার ফোন করলো মোবাইলটাতে দেখি কে ফোন করলো

কি এমন জিনিস আছে বল বৌদি তোমার এই নরম কমল সুন্দর্য রূপ তোমার ওই গোলাপ ফুলের মতো পাপড়ি তোমার ওই লাল ঠোঁটের দিকে যখন আমি চেয়ে থাকি পৃথিবীর সমস্ত কিছু ভুলে যাই থাকি আমি যেন মনে হয় তোমার ওই সুন্দর্য রূপ রাতের অন্ধকার আমাকে শিকারের ছকা দেয় কি বলছো কথা তুমি এসব আমি যা কিছু বললাম সবই ঠিক বলেছে বৌদি এ সম্পূর্ণ আমার মনের কথা ফটা আমি নতুন করে কাউকে ভালোবাসতে চাই না বাطاء ভালোবাসার জন্য আমি অনেক কষ্ট দিয়েছি

ঠিক আছে বৌদি মনে করি আর ফোন করবে আর আমি কালকে পাঁচটার সময় তোমার কাছে মোবাইলের চার্জারটা দিয়ে আসবো সময় কোয়া গাছ খোলো নাকি ফুলি দিলে রাউবা রদ মারি কোয়াবার খোলো নাকি উাপি দিল আমার শোনাব আমার পুত্তি পাতা বুকো করা মশাই খেয়ে

চাল কামড়ে বড়া আর পুটি মাছের ঝোল মানে তরকারি রেডি বড়া কেন তুমি কি রাজভোগ সীতাভোগ মোহন ভোগ খাবে তাহলে আমাকে বড়া চার পাঁচ দিন দেশি মুরগির ডিমকে সিদ্ধ করে ঝোল করে আমাকে খাওয়া বড়া আমার লিঙ্গু স্ট্রং করে হয়েছে না দেখতেই হ্যান্ডেল হয়ে গেছে বড়া রে এই খবর করে জানলে বড়া আমি বারবার হ্যান্ডেল মেরেছি তো জানার কথা তো আগে বিয়ে হয়েছিল আমি ভুলেই তো বাবা তুই সেই পুরনো কথা মন ভেঙে দিচ্ছো কই মন ভাঙলাম বড়া তো বললে তুমি এত বলে না ভুল হয়ে গেছে ব্যাহা মুখ মন খাবার না বইয়ের বড়া মোনা কথা দিয়ে হবে না বড়া আবার কার সাথে পালিয়ে গেলে বড়া আবার আমার কপাল পুড়ে যাবে না